Hello বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে হচ্ছে এই দশটা পনেরো বাজে। তো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনোদীপ চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, আজকে একটু সকাল সকাল উঠে পড়েছি, কেন বৃহস্পতিবারের পুজো দিতে দেরি হয়। তা আমার এই সাড়ে নটার মধ্যে আমার পুজো হয়ে গেছে। তা পুজো দিয়ে এসে চাটা সব করে নিয়েছি। আর জনিকে আগে খেতে দিয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে, ও এখন চা খাচ্ছে। আর আমরাও এখন এখানে খাবো চারজনে। তা চলো, আমার সব হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিই। দেখো, সেই লুচি বেলেছিলাম, সেই লুচি কবে যেন বেললাম, সোমবার রাত্রে। তা সেটা তো মঙ্গলবারে কিছুটা খাওয়া হয়েছে, আর এই যে রয়েছে সেটা ভেজে নিয়েছি, যে কটা ছিল সব ভাজা হয়ে গেছে। আর এই দেখো, এটা রুটি ছিল, এটা তিন দিনের রুটি, বাসি রুটি। তাই একটু তেলে ভেজে নিলাম মচমচ করে, দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে কালকে রুটি করেছিলাম, তার দুটো রুটি এই যে তোমাদের দাদাভাই খাবে, ওর জন্য গরম করে এখানে রেখেছি হটপটের মধ্যে। আর আছে চা, এই যে চারজনের চা আছে। সকালে তো কী জলখাবার হবে তোমাদের সব দেখিয়ে দিলাম। আর বাজার এসে গেছে, আমি চাটা খেয়ে দেখিয়ে দেবো, রান্নাটাও বসিয়ে দেবো। এই ঘরটা গোছানো হয়নি, কোনো ঘরে গোছানো হয়নি আজকে। ওই ঘরটা আমার মোছাও হয়নি, ওরা ঘুমাচ্ছিলো ওই জন্য ওগুলো হয়নি। এখন ওগুলো চাটা খেয়ে করবো। তা চলো খাওয়া দাওয়া করে নিই, সবাই বসে আছে চা খাবে বলে। চলো পরে আসছি, সারাদিনের ব্লগটা দেখতে থাকো। এই দেখো সোনা এখন ঘুম থেকে উঠলো। সোনা মুখ ধুয়েছ? ব্রাশ করা হয়ে গেছে? হাই বলে দাও বন্ধুদের। হ্যাঁ, এই দেখো তুমি কি খাচ্ছ এখন? এই যে সোনা এখন ডিম টোস্ট খাচ্ছে। তা তাড়াতাড়ি খেয়ে নাও, হ্যাঁ গরম আছে কিন্তু। বন্ধুরা চলে এলাম রান্নাঘরের কাজে। আগেই শুরু করে দিয়েছি রান্না আমি। তা তখন তো আমরা খাওয়া দাওয়া করে নিলাম, সকালের জলখাবার সোনা সোনা ভাইও খেলো, তোমাদেরকে দেখালাম। খেয়ে দিয়ে কিছু ঘরটার গোছানো ছিল সেগুলো গোছালাম। আর আজকে সকালে ওই ঘরটা ঝাড়ও দেওয়া হয়নি, মোছা হয়নি, ওরা ঘুমাচ্ছিল। এটা আমি বেলায় ও সোনামণি আমার মেয়ে, ও বিছনা টিছনা সব গুছিয়ে দিল, আমি ঘরটা ঝাড় দিয়ে মুছে ফেলেছি। আর এই ঘরটাও গুছিয়ে ফেলেছি সব কাজ করে। আর জল খাবার খাওয়ালো, অনেকগুলো বাসন বেরিয়েছিল, সেগুলো মেজে রেখে আসলাম। না বেলায় একসাথে মাজতে গেলে অনেকটা বাসন হয়ে যায়, তাই ওগুলো মেজে রেখে এসে তার আগে আমি ভাত ডাল করে ফেলেছি। চলো আর কি রান্না করবো আর ভাত ডালটা হয়েছে সেটাও তোমাদের দেখিয়ে দিই। চলো এই যে দেখো বন্ধুরা, এই যে ভাত হয়ে গেছে। আর অনেক দিন পরে উচ্ছে সেদ্ধ দেওয়া হয়েছে। আর ভাত দেখো একটু আগেই নামালাম, দেখো ধোয়া উঠছে। আর এখানে দেখো ডাল করেছি, মুসুরির ডাল লাউ দিয়ে, ধনে পাতা দিয়ে আর রাঁধুনি ফোড়ন দিয়ে একদম পাতলা করে করেছি মুসুরির ডাল। আর এখানে দেখো মাটন রান্না হবে। মাটনটা ভালো করে কেটে ধুয়ে টুয়ে নেওয়া হয়েছে। তার জন্য এখানে আলু পেঁপে কাটা হয়েছে, পেঁপেটা দিলে মাটনটা নরম হবে। আর এখানে পেঁয়াজ, এই যে চইয়ের ঝাল, আর এর মধ্যে মশলাটা পেস্ট করব, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, রসুন, এটা পেস্ট করবো বলে এর মধ্যে রেখে দিয়েছি। এটা হচ্ছে মাংসের, আর যা গুঁড়ো মশলা আছে সেটা তো আছে। আর ডালের সাথে হবে বেগুন ভাজা। এই যে বেগুনগুলো ধুয়ে এখানে রেখেছি, এই রান্না হবে। আর এই দেখো তোমাদের দাদাভাই এখন বললো টক করো, এই যে একটু টক বসিয়ে দিয়েছি, জলপাইয়ের টক। দাঁড়াও দেখাচ্ছি, এই যে জলপাই, দেখো এই যে জলপাইয়ের টক হবে। তাহলে চলো টকটা হোক, আমি এদিকে মশলাটা করে নিই। ঠিক আছে, এই বাটিতে ধরেনি বলে এটা আবার রেখে দিলাম। টক হয়ে গেছে। এদিকে দেখো বেগুন ভাজাও হয়ে গেছে। আর এইদিকে মাংস যে পেঁপে আর আলুটা একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, আলু আর পেঁপেটা আমার হালকা ভেজে নিয়েছি। আর এইদিকে তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। নিয়ে তারপরে যেটা ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা, ওইটা দিয়ে দিয়েছি। মাংসটা আগে ম্যারিনেট করে রাখা হয়েছিল। দেখো বন্ধুরা, মটন রান্না হয়ে গেছে। এই যে লাস্টে গরম মশলা দিয়ে নামিয়ে ফেললাম। এটার মধ্যে ধরেনি, এই দেখো এখনও কড়াইতে রয়েছে, তাই এটা পরে ঢালবো। থাক, দেরি হয়ে গেছে, আগে খেতে দিয়ে নিই। এই যে রান্না রেডি। আর এগুলো তো সব তোমাদের দেখিয়েছি। আর এই যে জনির জন্য তুলেছি বাটিতে, এটা দেবো। তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই সবাই মিলে। চলো পরে আসছি, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আবার তোমাদের সামনে। আর বিকেলে তো আজকে কাজ করতে করতে সন্ধে লেগে গেছে। আজকে অনেক দেরিতে আমি সন্ধে দিতে গেছি ওপরে। আমার এক মাস্তাতো দেওর এসেছিলো, ওর সাথে কথা বলছিলাম, তোমাদের আর দেখাতে পারিনি। আর এখন তো অনেকটা বাসনও বেরোচ্ছে, মাজা ঘষা করতে সময় লেগে যাচ্ছে। আর চলো আমার চাও হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিই। আর সাথে আছে বিস্কুট, ক্রিম কেক আর বিস্কুট। আর ওরা সব ওদেরকে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি এই ঘরে, জনি ওই ঘরে সব টিভি দেখছো ওখানে, ওখানে দিয়ে এসেছি, মাকেও দিয়ে এসেছি। আর সোনা ভাইয়ের দুধ কমপ্লেন খাওয়া গেছে, এই যে ওর সেই গ্লাস ওর মা চা নিয়েছে। তাহলে চলো চাটা খাই, আর খেতে খেতেই ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করব।
এই রান্নাঘরে বসেই খাওয়া শুরু করে দিয়েছি। তাহলে চলো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করব বন্ধুরা। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।